স্ত্রীকে বলা হচ্ছে যে আমার স্ত্রী আমার কাছে একেবারে মায়ের সাদৃশ্য, আমি মা সাদৃশ্য স্ত্রী পেয়েছি, এ জাতীয় কথা বললে বৈবাহিক সম্পর্ক টিকবে কিনা? অনেক সময় নারীরা এক তালাক, দুই তালাক, তিন তালাক এভাবে বলে সংসার বিচ্ছেদের চেষ্টা করে, এতে করে কি তালাক পতিত হবে? কোরআনুল করিমের একটি আয়াত থেকে যদি বলতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন্না উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম। কোরআনুল করিমের এই আয়াতে কারিমা অনুযায়ী আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের স্ত্রী তোমাদের মা নয় এবং মায়ের সাথে স্ত্রীকে সাদৃশ্য দেওয়া যাবে না। তোমাদের মা কেবল তিনি যিনি তোমাকে জন্ম দিয়েছেন, তিনি তোমার মা। অন্য কাউকে মা বলে যদি আপনি বলে থাকেন যে আমার স্ত্রী আমার মায়ের মতো, এখানে জেহারের একটা বিষয় থাকে। আরবিতে জেহারটা অত্যন্ত মারাত্মক, যেটা দিয়ে তিন তালাকও কখনো কখনো পতিত হতে পারে। যেমন আমরা বলে থাকি যে আপনি স্ত্রীকে বললাম তুমি আমার কাছে আমার মায়ের মতো, উদ্দেশ্য যদি এই হয় যে তাকে তিন তালাক দিয়ে দিব, তিন তালাক শব্দটা বলা কঠিন, বা আমার ছেলে মেয়ে শুনলে কি বলবে, এমন শব্দ বলবো যে শব্দ দিয়ে তিন তালাক পতিত হয়ে যাবে। এই উদ্দেশ্য যদি কেউ বলে যে তুমি আমার কাছে আমার মায়ের মতো, অথবা তুমি আমার কাছে আমার মায়ের পেটের মতো, অথবা তোমার পিঠ আমার মায়ের পিঠের মতো, উদ্দেশ্য যদি এই হয়, মায়ের দিকে যেমন দৃষ্টিকে অবনত রাখতে হয়, এই দৃষ্টি আজকে থেকে তোমার দিক থেকে অবনত করে ফেললাম, উদ্দেশ্য যদি এই হয় তাহলে কিন্তু তালাক পতিত হয়ে যাবে। তবে হ্যাঁ, স্ত্রী অনেক বেশি কেয়ারিং, স্বামীকে অনেক বেশি ভালোবাসে, মহাব্বত করে, স্বামীর পছন্দ অপছন্দের খবর নেয়, স্বামীর ভালোবাসাকে অনেক বেশি দাম দেয়, মূল্যায়ন করে। সেই স্ত্রীকে আপনি বোঝাতে গিয়ে বললেন যে আমার স্ত্রী অনেক কেয়ারিং, ঠিক যেভাবে ছোটবেলায় মা যত্ন নিত, ভালোবাসত এবং স্নেহ করত, স্ত্রী আমাকে মায়ের পরে অনেক বেশি যত্ন করে, ভালোবাসে এবং সম্মান করে। আপনি যখন এই কথা বলবেন, দুই কথার ভিতরে অনেক পার্থক্য। স্ত্রী আমার কাছে মায়ের মতো এই কথা বলা, আর এই কথা বলা যে স্ত্রী আমাকে অনেক বেশি ভালোবাসে, মায়ের মতো করে মা যেভাবে ভালোবাসতো, স্ত্রী এখনকার সময়ে বড় হওয়ার পরে অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে, অনেক শ্রদ্ধাও করে, সম্মানও করে, বিষয়টা অনেক বেশি আলাদা। যদি স্ত্রী মায়ের মতো এই কথা বলেন, সামাজিকভাবে এটা একটা অবক্ষয় বয়ে নিয়ে আসবে, সন্তানদের কাছে এটা লজ্জার কারণ হবে, মানুষের কাছে এটা লজ্জার কারণ হবে। এজন্য এই জাতীয় শব্দ বলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তালাকটা দুইভাবে পতিত হয়, একটা হচ্ছে সরিহ, আরেকটা হচ্ছে কিনায়া।
স্পষ্ট আর অস্পষ্ট শব্দ। আরেকটা হচ্ছে জেহার। জেহারের মধ্য দিয়ে তালাক সাব্যস্ত হতে পারে যদি ওই উদ্দেশ্য নিয়ে আপনি বলে থাকেন। এজন্য খবরদার আমরা এমন কোনো তুলনা দিতে যাব না যেই তুলনা আমাদের জন্য ভয়াবহতার কারণ হবে। তবে এইখানে যে প্রশ্নটা এসেছে এটা নিয়ে সমস্ত মিডিয়ায় তোলপাড় হয়েছে, সবাই এটা নিয়ে কম বেশি পোস্ট করেছেন। যেহেতু অনেকদিন ধরে তারা সংসার করছে, তাদের সংসার ভালো চলছে, এখন এটা নিয়ে শরীয়ত কি বলে এই জাতীয় কথা বলে ফেললেন যে আমার স্ত্রী আমার কাছে মায়ের মতো। তো এই যে কথাটা বলে ফেলেছে, এই কথাটা আসলে ভুল হয়েছে। এজন্য স্বামী স্ত্রী উভয় মিলে আল্লাহর কাছে তওবা করে নিতে হবে, কারণ এটা অসামঞ্জস্যপূর্ণ একটা কথা হয়েছে। আমরা স্ত্রীদেরকে প্রশংসা করব, ভালোবাসা দিব, তবে এমন কথা বলবো না স্ত্রীদেরকে খুশি করার জন্যে যেটা নিজেরা হাসির পাত্র হয়ে যাব। এই কথাটা এমন একটা কথা হয়েছে, নিজেরা হাসির পাত্র হয়ে গিয়েছি। সামাজিকভাবে সম্মানের জায়গায় বরং অসম্মান আমাদের জন্য বয়ে আনবে এমন একটা কথা হয়ে গিয়েছে। এজন্য আমরা স্ত্রীদের প্রশংসা করতে গিয়ে সুন্দর সুন্দর শব্দ বলবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে শব্দ শিখিয়েছেন, নবীজি বলতেন আন্তি হুমায়রা, তুমি রেগে গেলে আরো বেশি সুন্দরী হয়ে যাও। এটা একটা প্রশংসা। তো আম্মা জান এতে করে হাসি দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে বিভিন্ন ছোট ছোট নাম নিয়ে ডাকতেন। আম্মা জানদের প্রশংসায় বলতেন যে খাদিজা আমার কাছে সবচেয়ে সেরা, আবার বলতেন আয়েশা আমার কাছে সেরা। কখনো কখনো খাবারের সঙ্গে তুলনা দিতেন যে আমার কাছে আমার স্ত্রীদের মধ্য থেকে খাদিজা, আয়েশা এরা এত সেরা, সারিদ নামক খানা যেমন আমার কাছে সেরা। আরব দেশে সারিদ নামক খানাটা অত্যন্ত প্রিয় খাবার, রুটি, ভাত, ঝোল, গোশতের ঝোল মিলিয়ে একসাথে খাওয়া। তো রসুল এই খাবারটা খুব পছন্দ করতেন, কিন্তু খুব বেশি সময় খেতে পারতেন না, কারণ সেই সময় সে সামর্থ্যটা ছিল না। খুব বেশি এই খাবারটা রসুল খেতে পারতেন না। এই সারিদ খানার সঙ্গে রসুল তুলনা করছেন, সারিদ যেমন আমার কাছে প্রিয় খাবার, এইভাবে খাদিজা আমার কাছে প্রিয় স্ত্রী। আবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা অন্য হাদিসের ভিতরে নবীজি করেছেন, খয়রু নিসাইল আলামিন আরবাআ, চারজন নারীকে নবীজি শ্রেষ্ঠ নারী বলছেন। এর মধ্যে আম্মাজানদের কথা নবীজি উল্লেখ করছেন, মারিয়াম আলাইহাস সালামের কথা বলছেন, এর মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আরদাহার কথা বলছেন, এর মধ্যে আসিয়ার কথা বলছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে যেইভাবে সম্মান দেওয়া দরকার নবীজি তাকে সেইভাবেই সম্মান দিতেন। আমরা অতিরিক্ত সম্মানের জায়গা বসানোর চেষ্টা করব না। অতিরিক্ত শব্দ চয়ন এটা আমাদের জন্য কখনো কখনো ভয়াবহতার কারণ বয়ে আনবে, সংসারটা ভেঙে যাবে, মানুষের কাছে হাসির পাত্র হব। তবে এটার মধ্য দিয়ে তালাক পতিত হয় না নিশ্চয়ই। উনি স্ত্রীকে ভালো বোঝানোর জন্য, কেয়ারিং বোঝানোর জন্য এবং অনেক বেশি যত্নশীল এটা বোঝানোর জন্য মূলত উনি বলেছেন। তবে শব্দ চয়নটা অনেক অসুন্দর হয়েছে, এই জাতীয় শব্দ চয়ন আমরা কেউ করব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখেছি যে অনেক সময় নারীরা এক তালাক, দুই তালাক, তিন তালাক এভাবে বলে সংসার বিচ্ছেদের চেষ্টা করে, এতে করে কি তালাক পতিত হবে? রিসেন্টলি আমরা একটা ভিডিওতে দেখেছি যে স্বামীকে এরকম তিন তালাক দেওয়া হচ্ছে স্ত্রীর পক্ষ থেকে। সামাজিকভাবে মারাত্মক এই সময়ে, ভয়াবহতার এই সময়ে আমরা অনেক সময় এই জাতীয় কর্মকাণ্ড, এই জাতীয় ঘটনা আমরা দেখে থাকি। এক্ষেত্রে মাসআলা চূড়ান্তভাবে জেনে রাখা আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। হাদিসের ভিতরে পরিষ্কার আসছে, ইন্নামা তালাক লিমান আখাযা বিসাক, শুধুমাত্র তালাক তো সে দিতে পারবে যে ভরণ পোষণ, স্বামীর দায়িত্ব পালন করে, সে তালাক দিতে পারবে, অন্য কেউ তালাক দেওয়ার অধিকারী না। এক্ষেত্রে ইমাম নওয়াবী আলাইহির রাহমা তিনি বরং চমৎকার করে বলেছেন। ইমাম নওয়াবী রহিমাহুল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে, ইদা কালাতিল মারআহ তাল্লাকতু যাওজি, যদি এই কথা 1000 বারও বলে, আলফু মাররা, 1000 বারও যদি স্ত্রী এই কথা বলে যে আমি স্বামীকে তালাক দিয়ে দিলাম, এতে করে তালাক পতিত হবে না। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা তিনিও একই কথা বলেছেন। চার মাযহাব এক্ষেত্রে একমত, স্ত্রী যদি বলে আমি তালাক দিয়ে দিলাম, এই কথার দ্বারা তালাক পতিত হবে না। সমাজ যখন ধ্বংসের দ্বার প্রান্তে, তখন অনেক সময় স্ত্রীদের পক্ষ থেকে যে তালাক তালাক বলা হয় অথবা ডিভোর্সের যে প্রথা, ওইটাকেই তো একসময় আপনি যদি আরবি থেকে ইংরেজিতে ট্রান্সলেট করেন তাহলে সেটা ডিভোর্স দাঁড়াবে। যদি 1000 বারো স্বামীকে বলে যে আমি তোমাকে ডিভোর্স দিলাম, ডিভোর্স দিলাম, এতে করে ডিভোর্স পতিত হবে না বা তালাক পতিত হবে না। যদি স্ত্রী বলার পর স্বামী তার পক্ষ থেকে বলে ফেলে যে হ্যাঁ আমিও এই তালাক মেনে নিলাম, যা আমি তোরে তালাক দিয়ে দিলাম, তাহলেই কেবল তালাক পতিত হবে। এবং এটা যদি একবার বলে তাহলে এক তালাক পতিত হবে, দুইবার যদি বলে দুই তালাক পতিত হবে, তিনবার যদি বলে তিন তালাক পতিত হয়ে যাবে স্বামী যদি বলে। এবং এটা এত মারাত্মক, সালাসুন জিদ্দুহুন্না জিদ, তিনটা বিষয় এমন আছে যেটা হাসতে হাসতে বললেও পতিত হবে। এর মধ্যে একটা হচ্ছে বিবাহ শাদী। ইজাব কবুল যদি কেউ হাসতে হাসতেও বলে তাহলে ইজাব কবুল হয়ে যাবে, ইজাব কবুলের মধ্য দিয়ে বিবাহ সংগঠিত হবে। আরেকটা হচ্ছে তালাক, এটা যদি কেউ হাসতে হাসতেও তালাক দিয়ে দেয় তাহলে তালাক পতিত হবে। আর এরপরেই আরো একটি বিষয় হচ্ছে আর রোজাহ, স্ত্রীকে ফিরিয়ে আনা। এটা যদি কেউ হাসতে হাসতেও বলে যে তোমাকে ফিরিয়ে আনলাম, এক তালাক দেওয়ার পর স্ত্রীকে জড়িয়ে ধরলো, হাসি তামাশা করলো, এর দ্বারা সেটা পতিত হয়ে যাবে। আমরা বাংলাদেশে দেখেছি জনসম্মুখে পুরুষকে পেটানো হচ্ছে। আমরা নারী নির্যাতনের অনেক মামলা দেখি, জনসম্মুখে একজন পুরুষকে এভাবে পেটালো তার স্ত্রী, সেক্ষেত্রে স্বামী কিচ্ছু বলেনি, সহ্য করে নিয়েছে। এমনকি স্বামীকে জেল খাটিয়েছে, স্বামীর নামে মামলা করা হয়েছে। নারী নির্যাতনের ব্যাপারে আমরা খুব সচেষ্ট বাংলাদেশে। এটা যে হয় না তা না, অনেক সময় অনেক পুরুষ অনেক জুলম করে, তাই বলে যে পুরুষ নির্যাতন হয় না এটাও না।
পুরুষও নির্যাতনের শিকার হয়, কিন্তু নারীর মামলার ভয়ে অনেক সময় কিছু করে না। আমি নিজে দেখেছি যে একদিকে ঘুষানো হচ্ছে, অন্যদিকে লাথি মারা হচ্ছে, অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, তার চাকরির জায়গায় গিয়ে, হসপিটালে গিয়ে তাকে মারা হচ্ছে। এবং এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম, এটা স্ত্রী বলতেছে, এরপরেও সেখানে প্রতিবাদ করার কেউ নাই, সেখানে কোনো প্রতিবাদও হয়নি। এবং এই বিশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আমাদের সমাজকে কুলুষিত করছি, আমাদের সন্তানদের ভবিষ্যৎকে আমরা নষ্ট করছি। এজন্য এক্ষেত্রে মাসআলা জানা যেমন জরুরি, আমাদের সজাগ সচেতন হওয়া জরুরি। এবং এখানে একটা বিষয় বারবার বের হয়ে এসেছে যে এই মহিলা যিনি মারছিল তিনি টিকটক করেছেন আরেকজন পুরুষের সঙ্গে, এবং সেই মহিলা বলতেছে সে আমার কো আর্টিস্ট, আমার কো আর্টিস্টের সঙ্গে আমি শুধু হয়তো টিকটক করেছি, এতে করে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু স্বামী বলছে যে এই কো আর্টিস্টের সঙ্গে তার একটা খারাপ পরকীয়ার সম্পর্ক আছে। এই যে সমাজ একটা অধপতনের দ্বার প্রান্তে, আমরা বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি যে অমুকে আমার কো আর্টিস্ট, তার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নাই, কো আর্টিস্ট হিসেবে তার সঙ্গে এইরকম নোংরামি, বেহায়াপনা এটা আমি করি, এটা শুধু অভিনয়ের জন্য, এটা স্ক্রিপ্টেড একটা বিষয়। একটাবার আপনি চিন্তা করেন, শুধু স্ক্রিপ্টেড বিষয় আপনি চিন্তা করলেন, আপনার নিজের সন্তান এটা থেকে কি নিবে, আপনার মেয়ে এটা থেকে কি শিখবে, আপনার পরিবার এটাকে কিভাবে নিবে। বাংলাদেশে যে নাটক হয়, সিনেমা হয়, অনেকেই বলে যে আমি নামাজ পড়ি, আখেরাতে বিশ্বাস করি, আল্লাহকে অনেক ভালোবাসি, রসুলকে ভালোবাসি। যদি আপনি আখেরাতকে ভালোবেসে থাকেন, অনেকে যেভাবে একেবারে ডাইরেক্ট ইসলামের দিকে ফিরে আসছে, একেবারে টার্ন করে পুরোপুরি ফিরে এসেছে, এইভাবে ফিরা ছাড়া আপনি শুধুমাত্র নামাজ পড়েন অথবা আপনি বলেন যে আমি এবাদতবন্দি করি, আল্লাহকে মানি, এটার মধ্য দিয়ে আপনি কিন্তু মুক্তি পেতে পারবেন না। স্ক্রিপ্টেড বিষয়ে আপনি অভিনয় করার আগে নিজের জীবনটাকে একটু সাজিয়ে নেন, একটু গুছিয়ে নেন। আমি বলবো যে আমাদের সমাজের এই অধপতনের পিছনে পরকীয়া এখন বাংলাদেশে ঘরে ঘরে ঢুকে গেছে। এটা একটা মহামারী আকার, এটা আযাব আসার কারণ। সুতরাং এই সমাজকে পুনর্নির্মাণ করার জন্যে আমাদের পারিবারিক সচেতনতা বৃদ্ধি এবং এই টিকটক, সোশ্যাল মিডিয়া এগুলো ব্যবহারে আমাদের পরিবার কিভাবে ব্যবহার করতেছে সজাগ হতে হবে। স্ত্রীর পাসওয়ার্ড স্বামী জানবে, স্বামীর পাসওয়ার্ড স্ত্রী জানবে। যে কোনো মুহূর্তে ফেসবুক স্বামীরটা স্ত্রী লগ ইন করতে পারবে, স্ত্রীরটা স্বামী লগ ইন করতে পারবে। এই প্রাইভেসি যদি আপনি ভাঙতে না পারেন তাহলে আপনার পরিবার ধ্বংসের দ্বার প্রান্তে যাবে, এটাকে ফিরানোর মতো কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।